আমরা ক্লাস 9-10-এর সাধারণ গণিতের 3.1 থেকে আজ শুরু করব। সো আমরা অনুশীলনী কোশ্চেন অনুশীলনী 3-এর সবগুলোই করার চেষ্টা করব ধাপে ধাপে। সো আজকে অনুশীলনী 3.1-এর 1 নম্বরে কিছু ম্যাথ আমরা সলিউশন করব। সো একের ক নাম্বার, এখানে আমাদের 1 নম্বরের সবগুলো ম্যাথ করতে আমাদের দুইটা সূত্র ইউজ করতে হবে। সূত্র দুটো আমরা আগে লিখে নিই। A plus B whole square, আর একটা হচ্ছে A minus B whole square. So A plus B whole square আমরা লিখতে পারি A square plus 2ab plus b square. Similarly a minus b whole square আমরা লিখতে পারি a square minus 2ab plus b square. এই সূত্র দুটো আমাদের মনে রাখার কৌশল হচ্ছে কোনটাতে প্লাস হবে কোনটাতে মাইনাস হবে। সো আমাদের এখানে দেখতে হবে a plus b whole square, তো এখানে এটাতে হবে আমাদের প্লাস হবে সবগুলোতেই। আর a minus b whole square মানে একটাতে মাইনাস হবে, 2ab minus 2ab এটা হবে। তো আমাদের প্লাসের ক্ষেত্রে 2ab আসছে প্লাস 2ab, মাইনাসের ক্ষেত্রে মাইনাস 2ab। সেইভাবে আমরা দুইটা সূত্র মনে রাখতে পারি। সেই দুইটা সূত্রের মাধ্যমে আমরা 1 নম্বরে সবগুলো অঙ্কই করতে পারবো। এই দুইটা সূত্র আমরা প্রমাণও করতে পারি যে আসলে দুইটা এখান থেকে এটা কিভাবে আসলো, এটা থেকে এটা কিভাবে আসলো। বাট প্রমাণটা আমরা এখন করব না, যদি কারো প্রমাণ প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবা। ঠিক আছে, আমরা শুরু করি। একের ক নাম্বার, একের ক আমরা লিখতে পারি সমাধান।
কি দেওয়া আছে? একের কয়ে দেওয়া আছে 2a plus 3b। So এটা আমাদের বর্গ নির্ণয় করতে হবে সূত্রের সাথে বর্গ নির্ণয়। বর্গ মানে আমাদের স্কোয়ার, বর্গ মানে কি? মানে কোনো কিছুর উপরে আমাদের বর্গ করতে হবে, স্কোয়ার করতে হবে। তাহলে আমাদের এখানে আমরা এই সূত্র এটা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটার উপর বর্গ করলে এখানে আমাদের এই প্রথম সূত্রটা পড়তেছে a plus b whole square, এদের এই সূত্রটা পড়তেছে। তো আমরা এইটাকে নর্মালি আমরা এ ধরবো আর এটাকে পরেরটাকে ধরবো বি। সবসময় আমরা প্রথমটাকে এ পরেরটাকে বি ধরবো। তাহলে আমাদের এই সূত্রের সাথে মিলতেছে a plus b whole square. তো এখানে কি আছে? এ স্কোয়ার আছে। তাহলে এখানে কি এ সমান এখানে 2a, A square plus সূত্রে 2ab, 2 আছে সূত্র থেকে এখানে, আর এ সমান আছে 2b, sorry এ সমান আছে 2a, B সমান আছে 3b, 3b আছে। তাহলে সূত্রে 2 ইন্টু 2a, তাহলে হচ্ছে এ আসছে, এবার বি আনতে হবে 3b plus b square, b square সমান কি? বি সমান 3b আসছে আমাদের হোল স্কোয়ার। তাহলে এটা আমরা এখন আমাদের গুণ করতে হবে। দুইয়ের উপর স্কোয়ার দিলে কি আসছে? 2 দুগুণ 4, 4। তাহলে এর উপর স্কোয়ার, এ স্কোয়ার প্লাস এটার মধ্যে গুণ করতে হবে 2 দুগুণ 4, 3 4 12, 12 এ বি আসতেছে, এ বি প্লাস এখানে থ্রির উপর স্কোয়ার, থ্রির উপর স্কোয়ার দিলে কি আসতেছে? 3 গুণন 3, তাহলে কত আসছে? 3 ইন্টু 3 আসতেছে হচ্ছে 9, 9 বি স্কোয়ার, মানে আমাদের এটা বির উপর স্কোয়ার আসতেছে। তো এটার মাধ্যমে আমাদের এক নম্বরটা শেষ। তাহলে একের ক নাম্বার আমাদের শেষ। এবার আমরা খ নাম্বারটা দেখি। খ নাম্বারটা ক্ষয়ে কি আছে? ক্ষয়ে আছে হচ্ছে 2ab plus 3bc। So এটাতে আমরা হচ্ছে এ প্লাস যেহেতু আছে তাহলে প্লাসের সূত্র হবে a plus b whole square. আমরা পুরোটাকে ধরবো হচ্ছে এ আর এই পরেরটাকে ধরবো বি। তাহলে এটা কি আছে আমাদের? এ স্কোয়ার, তাহলে এ সমান বরাবর টুকুই হবে 2ab whole square plus সূত্রের 2, এখানে এ সমান কি লেখা যাচ্ছে পুরোটাই 2ab into এটা সমান কি লেখা যাচ্ছে বি সমান 3bc plus আমাদের সূত্র থেকে আসছে যে কি বি স্কোয়ার।
তাহলে 3bc whole square. এখন এটা সমান আমরা গুণ করে দেব দুইয়ের উপরে স্কোয়ার, তাহলে 2 গুণন 2 4, এ স্কোয়ার এর উপরে square B square B square plus 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 6 এর সাথে কিছুই নেই, তাহলে এ থাকতেছে। এখানে বির সাথে বি গুণ করলে বি গুণন বি, তাহলে বি স্কোয়ার, তাহলে সি থাকতেছে, সি প্লাস থ্রির উপরে থ্রি দিলে আমাদের আসতেছে থ্রি গুণন থ্রি নাইন বি স্কোয়ার সির উপরে স্কোয়ার, এই দুইটার উপরে আমাদের বির উপরে স্কোয়ার সির উপরে স্কোয়ার। সো এটার মাধ্যমে আমাদের খ নাম্বার শেষ। এবার আচ্ছা, আমি এর মধ্যে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে তোমাদের এই সূত্র দুটার প্রমাণ আমি এই ম্যাথগুলো করার পরে, দুইটা শেষ করলাম, সবগুলো শেষ করার পরে আমি এই সূত্র দুটোর প্রমাণ শেষে একদম দেখাই দেবো যে এই সূত্র দুটো আসলে কীভাবে আসলো। ঠিক আছে, এই সূত্র দুটো আমরা আসলে লাস্টে দেখায় দেবো যে কীভাবে আসলো। এখন আমরা গ নাম্বার করে নিই। গ নাম্বার কি আছে? তাহলে x square plus 2 divided y square. তো আমাদের a plus b whole square সূত্রের হোল স্কোয়ার আসতে হবে। এটা সমান আমাদের এ, এটা সমান বি, প্রথমটা এ পরেরটা বি। এটা আমরা করলে কি আসতেছে? এ স্কোয়ার, তাহলে সূত্রের এ স্কোয়ার আসতেছে এক্স স্কোয়ার উপরে আমাদের a square plus 2 a b, সূত্রের টু ইন এ সমান হচ্ছে এক্স স্কোয়ার, বি সমান টু ডিভাইডেড ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার, এই বিটা পুরোটাই হচ্ছে স্কোয়ার, টুর উপরে ওয়াই স্কোয়ার। সো এটা সমান আমরা লিখতে পারি এক্স এর উপরে টু, টু এর উপরে আছে এক্স স্কোয়ার উপরে স্কোয়ার আছে, তাহলে ফোর আসতেছে, দুই দুগুণ চার আসতেছে, প্লাস এখানে আমরা সরাসরি গুণ করে দিই, দুই দুগুণ চার, চার উপরে এক্স স্কোয়ার, নিচে আসতেছে আমাদের ওয়াই স্কোয়ার, প্লাস এখানে দুইয়ের উপরেও আছে আবার ওয়াই স্কোয়ারের উপরে বর্গ আছে, তাহলে আমাদের দুই দুগুণ চার আর নিচে আসতেছে ওয়াই স্কোয়ার উপরে বর্গ হলে ওয়াই স্কোয়ার এর উপরে বর্গ, তাহলে ফোর। এটা আমাদের গ নাম্বার। সো আমাদের এখানে তিনটা ম্যাথ শেষ। দেন এখন আমরা একটা পেজ নিয়ে নিচ্ছি।
এবারে আমরা কোন নাম্বার করব? ঘ নাম্বার। ঘ নম্বরে আছে হচ্ছে কি আছে? A plus A one by A। আমাদের বর্গ করতে হবে, মানেই হচ্ছে সবগুলোর উপরে স্কোয়ার দিতে হবে। তাহলে স্কোয়ার দিলাম। এখন এটা আসছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি আসতেছে, এটা সমান আমরা প্রথমটা এ, পরেরটা বি। এটা কিন্তু লিখতে হবে না, জাস্ট ধরে নিতে হবে। আমি কিন্তু জাস্ট এখানে দেখাচ্ছি আর কি যে এটা এ, এটা বি। লেখার সময় আমাদের এটা প্রয়োজন নেই কিন্তু ম্যাথ করার সময়। দেন আমরা শুরু করি। এ স্কোয়ার সূত্রের এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ আছে হচ্ছে টু ইন্টু এ, এ সমান এ আছে, দেন আর একটা আছে এ সমান হচ্ছে ওয়ান ডিভাইডেড এ আছে, ওয়ান ডিভাইডেড এ আছে। তাহলে আমরা two A B plus B square, এনে হচ্ছে আমাদের one divided A whole square. তো এখানে কি লেখা যাচ্ছে, এ স্কোয়ারই বাঁচতেছে। দেন আচ্ছা উপরের এ নিচের এ আমাদের এটা কেটে যাচ্ছে, তাহলে টু আছে, টু আর এখানে এ ডিভাইডেড, ডিভাইডেড কি আছে এর উপরে স্কোয়ার। তো আমাদের এটা আমাদের শেষ অ্যান্সার। এবার আমাদের আর কি আছে, উঙ্গ নম্বরে আছে, উঙ্গ। তো উঙ্গ নম্বরে আমাদের কি দেওয়া আছে, 4y minus 5x whole square. তাহলে এটা আমাদের আসছে যে A minus B whole square, এটা এ এটা বি। তাহলে আমরা লিখতে পারি A minus B whole square কি, A square 4y A square সূত্রের মাইনাস টু, এর এখানে মাইনাস মাইনাস হচ্ছে টু এ, তাহলে 4y into 5x B, A B plus B square, B সমান 5x square. তাহলে এটা আমরা কি লিখতে পারি, চারের উপরে স্কোয়ার, তাহলে চার গুণন চার, চারের উপরে স্কোয়ার, চার গুণন চার, চার দুই বার 16 y square, y square minus, এটা আমাদের ফুল গুণ করতে হবে, তাহলে চার দুগুণ আট, পাঁচ আটটা কত হচ্ছে আমাদের 40 এক্স ওয়াই, দুটো নিয়ে নিলাম। দেন পাঁচের উপরে স্কোয়ার, পাঁচ পাঁচা 25 এক্স স্কোয়ার। সো এটা অ্যান্সার হয়ে গেল।
এবার আমার আর কি আছে, এটা আমরা অঙ্ক নম্বর করলাম। দেন চ নম্বর আছে আমাদের, চ A B minus C, তো এটা আমাদের বর্গ করতে হবে হোল স্কোয়ার। তাহলে বর্গ করলাম, A minus B whole square আসছে, এটা সমান এ, এটা বি, এটা আমরা ধরে নিচ্ছি, এটা আমাদের লিখতে হবে না, ধরে নিচ্ছি জাস্ট। তাহলে A square, A B square minus সূত্রে টু, এ সমান এ বি, বি সমান সি, প্লাস আমাদের সূত্রের বি স্কোয়ার, বি স্কোয়ারে বি জায়গায় আছে সি, সি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার মানে দুটোর উপর স্কোয়ার আসছে, two A B C plus C square. তো এটা আমাদের শেষ অ্যান্সার। আমাদের এবার লাস্ট, আজকের আমাদের শেষ, মানে এটা আমাদের একদম শেষের ম্যাথ। এরপরে আমরা দেখায় দেবো হচ্ছে সূত্র দুইটার প্রমাণ। এখানে দেওয়া আছে কি, কি দেওয়া আছে আমাদের এটাতে, ফাইভ এক্স স্কোয়ার, এটা ফাইভ এক্স স্কোয়ার বিয়োগ ওয়াই, ফাইভ এক্স স্কোয়ার বিয়োগ ওয়াই, ফাইভ এক্স স্কোয়ার বিয়োগ ওয়াই। তাহলে এটা আমাদের বর্গ করতে হবে হোল স্কোয়ারে, ফাইভ এক্স স্কোয়ার বিয়োগ ওয়াই বর্গ করলাম। তাহলে আমাদের এটা সমান এ, এটা সমান বি। তাহলে আমার সূত্রের A square five X square whole square, then minus সূত্রে মাইনাস টু, তার then A B plus B square, মানে বি সমান ওয়াই স্কোয়ার। তাহলে এটা ফাইভের উপরে স্কোয়ার আসছে পাঁচ পাঁচা 25, এক্সের উপরে স্কোয়ার দেন স্কোয়ার দিন 4। আচ্ছা, দেন এটা পাঁচ দুগুণ 10, X square Y plus Y square. So এর মাধ্যমে আমাদের সবগুলো ম্যাথ শেষ। এখন আমাদের সূত্র দুইটার আমরা প্রমাণ শিখব। সূত্র দুইটা আমাদের কি ছিল, A plus B whole square and একটা হচ্ছে A minus B whole square. তাহলে আমরা প্রথম সূত্রটা শিখে নেই, প্রমাণটা। আসলে আমাদের এই প্রমাণটা আসলে করতে হবে না, জাস্ট আমি বোঝাচ্ছি যে এই সূত্রটা এখান থেকে কীভাবে আসলো আর কি। আমরা দেখো এটা লিখি A plus B whole square, এটা শুনে আমরা কি লিখতে পারি, এটা সমান হচ্ছে মানে A plus B whole square মানে এ প্লাস বি দুইবার আছে, A plus B into A plus B. Suppose আমাদের দেখা যাবে লেফট হ্যান্ড সাইড সমান রাইট, মানে এটা থেকে এটা আসলো কীভাবে, তাহলে আমরা <clears throat> এটা থেকে প্রমাণ করব। হ্যাঁ, সাপোজ আমরা লিখলাম এটা লেফট হ্যান্ড সাইড। আচ্ছা, তাহলে আমরা এটা দুইবার লিখলে আমাদের এ প্লাস মানে দুইটা আসতেছে, এটা একটা এটা একটা, দুইটা বর্গ করলে দুইবার আসতেছে। এখন আমরা এটা গুণ করি, গুণ করলে কি আসছে, প্রথমটার সাথে দুইটাই গুণন হবে, তাহলে এ গুণন এ সমান এ স্কোয়ার, আবার এ গুণন বি, তাহলে হচ্ছে A B plus A B, A plus আছে প্লাস এ বি, দেন আবার বির সাথে আসছে আমাদের, বির সাথে প্লাস আছে প্লাস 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 প্লাস, বির সাথে এ, এ বি, বির সাথে বি প্লাস বির সাথে বি হলে বি স্কোয়ার, তাহলে কি আসতেছে আমাদের at last A square two A, এনে এ বি আসছে, এখানে এ বি, তাহলে কি আসছে দুইটা মিলা দুইটা এ বি হচ্ছে plus two A B plus B square. তাহলে আমাদের এটা প্রমাণ হয়েছে কিন্তু লেফট হ্যান্ড রাইট হ্যান্ড। তাহলে আমাদের সূত্র এখান থেকে এটা কীভাবে আসছে আমরা বুঝতে পারছি। আসলে এটা আমাদের শেখার কোনো প্রয়োজন নেই, এটা আমাদের কোনো পরীক্ষায় আসবে না, জাস্ট এটা ফর্মুলাটা প্রুফ করলাম আর কি, এটা কীভাবে আসলো। সিমিলারলি আমরা অনুরূপভাবে পরের সূত্রটা প্রমাণ করতে পারি। এটা কি A minus B whole square, এটা সমান কি লিখতে হবে আমাদের same A square minus two A B plus B square, মানে এটা সমান এটা লিখতে হবে। তাহলে আমরা এটাকে দুইবার লিখলে আমাদের A minus B whole square, sorry এটা হোল স্কোয়ার না, তাহলে এটা ওয়ান, এটা ওয়ান, এটা টু আসছে, মানে আমরা এটার মতো লিখলাম আর কি। তাহলে দুইটা মিলে আমাদের স্কোয়ার চলে আসছে। এখন আমরা সেম গুণন করব, এ এর সাথে এ গুণন করলে এ স্কোয়ার, আবার এর সাথে বি গুণ করলে এখানে মাইনাস আছে, দেখতে হবে প্লাস মাইনাসে মাইনাস আসছে, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এ বি, দেন এই বির সাথে হবে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস এ বি, আবার হচ্ছে বির সাথে বি গুণ করতে হবে, মাইনাস মাইনাসে প্লাস বি স্কোয়ার। তাহলে আমরা এটা কি পাচ্ছি, square minus minus A B minus A B, মানে দুইটা মাইনাস আসছে, তাহলে minus A B minus A B minus A B minus two A B আসছে, মানে এই একটা এই একটা দুইটা আসছে, সামনে মাইনাস জন্য মাইনাস দিচ্ছি, minus two A B plus B square. তো এটা থেকে এটা আমাদের প্রমাণ হয়েছে। সেই দুইটা সূত্রের মাধ্যমে আমাদের মূলত এই কয়েকটা ম্যাথ আমরা আজকে করলাম। সো কারোর কোনো সমস্যা থাকলে আমাকে জানিও।
আমি সলিউশন করার চেষ্টা করব। আর এরপরে আমি এই অনুশীলনী 3-এর সবগুলো ম্যাথই আমি পরপর করাবো, সবগুলো ম্যাথই। সো নেক্সট ক্লাসে আমরা পরের অংশ শুরু করব। সবাই ভালো থেকো।